আমাদের teacher, most of teacher, they are very highly qualified and তারা শুধু যে বাংলাদেশ থেকে আগত টিচার তা না, আমার মোস্ট অফ টিচার যারা বাইরে পড়াশোনা করে এসছেন তারাও আছেন আমার এখানে।
জি।
প্রতি বছর আমাদের স্কুল থেকে eighty to ninety around hundred students O level A levels দেয়।
প্রিয় দর্শক, education is the backbone of a nation. Education আমাদের নেশনের ব্যাকবোন। সেই এডুকেশনকে আপগ্রেড করবার জন্য ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল লেভেলে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নেওয়ার জন্য নেওয়ার জন্য দীর্ঘ সময় ধরে Don Bosco school and college অত্যন্ত ইম্পর্টেন্ট ভূমিকা রেখে চলেছেন। সেই ভূমিকার ধারাবাহিকতায় আজকে S T V fifty two এর আয়োজনে আমাদের সঙ্গে আছেন ডন বস্কো স্কুল অ্যান্ড কলেজের অনারেবল প্রিন্সিপাল শামসুন্নাহার লস্কর। শামসুন্নাহার লস্কর, আপনাকে আমাদের আয়োজনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও সালাম এবং শুভেচ্ছা। S T V fifty two আমাকে ইনভাইট করেছেন, কলা কৌশলী যারা আছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের বাংলাদেশের এডুকেশন একটা লেভেলে এসছে, বিশেষ করে স্বাধীনার স্বাধীনতা পরবর্তী সময় ধরে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় শিক্ষাকে আন্তর্জাতিক পর্যায়ে একটা লেভেলে নেওয়ার জন্য রাষ্ট্র যেমন শিক্ষা নীতি করছে, পাশাপাশি বেসরকারি সেক্টরেও শিক্ষাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং বেসরকারি পর্যায়ে আজকে আমরা দেখছি শতাধিক ইউনিভার্সিটি, এরপরে বিভিন্ন লেভেলের কলেজ এবং স্কুলের পজিশন। সেই বিভিন্ন লেভেলের কলেজ অ্যান্ড স্কুলের পজিশনের জায়গা থেকে ডন বস্কো ইন্টারন্যাশনাল স্কুল, এই Don Bosco school and college কখন আপনাদের এই এডুকেশন নিয়ে কার্যক্রম শুরু করেছেন?
আসলে এটা বলতে গেলে নাইনটিন সেভেন্টি টু থেকে ডন বস্কো কার্যক্রম শুরু করে। আর উত্তরাতে আমার মনে হয় oldest school English medium international school in Uttara.
তা আপনাদের আপনারা বিশেষ করে প্রাইমারি, সেকেন্ডারি, মানে কোন লেভেল থেকে আপনারা এখানে টেক্সট বা লেসনিং দিচ্ছেন স্টুডেন্ট থেকে, মানে প্রাইমারি লেভেলে অ্যান্ড সেকেন্ডারি লেভেলে?
আমাদের প্লে থেকে একবারে এ এ লেভেল পর্যন্ত আছে, টুয়েলভ প্লে থেকে টুয়েলভ পর্যন্ত আমাদের এখানে আছে।
জি, ক্যারিকুলাম এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যারিকুলাম। তো বিশেষ করে আপনারা ক্যারিকুলামের বা কন্টেন্টে আপনি মানে কি লেভেল লেভেলটা কি কিভাবে ম্যানেজমেন্ট করছেন এবং জি
আচ্ছা, I mean আপনি বলতে চাচ্ছেন আমরা কোন কারিকুলামে পড়াই?
জি, কোন কারিকুলাম?
আমরা ব্রিটিশ কারিকুলামে পড়াই, যেমন পিয়ারসন এডেক্সেল আছে, ক্যামব্রিজ আছে, আমাদের এ কিউ এ অক্সফোর্ড আছে, এই কারিকুলামে আমরা পড়াই।
তো অ্যাডমিশনের ক্ষেত্রে আপনাদের বিশেষ করে এই যে ইয়ারলি অ্যাডমিশন করান, সময় কখন এবং কিভাবে স্টুডেন্টদেরকে আপনারা এখানে যাচাই বাছাই করে অ্যাডমিশনের অপর সুযোগ দেন?
আমাদের মেইন হলো জুন জুলাই সেশন কেউ যদি আমাদের স্কুলে ভর্তি হতে চায় তাকে অবশ্যই আসতে হবে এবং তাকে ইন্টারভিউ ফেস করতে হবে।
সেখানে ইন্টারভিউতে কি আপনাদের কমিটি বা বোর্ড ম্যানেজমেন্ট থাকে?
জি আছে,
তো এখানে
তারা যাচাই বাছাই করবেন, তারপরে ভর্তি হবে।
এন্টার ঢাকা সিটির থেকে কি আপনার স্টুডেন্টের নেটওয়ার্ক থেকে স্টুডেন্ট এখানে পাচ্ছেন আপনারা?
না, আসলে বাংলাদেশে আমি বলবো শুধু বাংলাদেশে না, ডন বস্কো আমি জানি না আপনি জানেন কিনা, এটা ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফোর কান্ট্রিজে ডন বস্কোর অ্যাক্টিভিটিস। তো এইখানে বাংলাদেশে আমাদের চৌষট্টিটা জেলা থেকেই আমাদের বাচ্চা স্টুডেন্ট আসে। যেমন আমাদের হোস্টেল আরো আগে করোনার আগে আমাদের চার পাঁচশো হোস্টেলে স্টুডেন্ট ছিল। করোনায় গিয়ে আমি হোস্টেল বন্ধ করে দিই, কারণ আমি চালাতে পারছিলাম না অলমোস্ট থ্রি ইয়ার্স।
তো কোভিডের পরে এই রেসিডেন্সিয়াল ম্যানেজমেন্টটা এসছেন বা
হ্যাঁ, কমিয়ে দিয়েছি। তারপরেও বেশ কিছু রিকোয়েস্টে দেশের বাইরের কিছু ছেলে মেয়ে এখনো আছে, তারা আমাদের হোস্টেলে আছে।
তো গার্ডিয়ানরা এই যে হোস্টেলে স্টুডেন্টদের এখানে রাখেন, আমাদের আপনাদের ম্যানেজমেন্টে তো তাদের ম্যানেজমেন্ট করেন, সেক্ষেত্রে কতটা তারা সিকিউর ফিল করেন এবং বা সিকিউর কতটা সিকিউর ফিল করেন যে হোস্টেলে দেওয়ার পর?
আসলে আমরা যেহেতু নাইনটিন সেভেন্টি টু থেকে আছি, আর উত্তরাতে একবারে থানার পাশেই আমাদের স্কুল, তেরো নম্বর রোডে,
জি,
চার নম্বর সেক্টর। তো আমার আজ পর্যন্ত আমরা ওইরকম একটা কমপ্লেন আমরা পাইনি আলহামদুলিল্লাহ।
Thank. এরপরে বিশেষ করে আপনাদের টিচার যে ম্যানেজমেন্টটা আছে, তো এডুকেশনের লেভেলটাকে আপনারা লেভেল ঠিক রেখে টিচারদের এখানে রিক্রুট এবং তাদের ম্যানেজমেন্ট আপনারা কিভাবে করে যাচ্ছেন?
আমাদের teacher, most of teacher they are very highly qualified, and তারা শুধু যে বাংলাদেশ থেকে আগত টিচার তা না, আমার মোস্ট অফ টিচার যারা বাইরে পড়াশোনা করে এসছেন তারাও আছেন আমার এখানে।
জি, তা আপনাদের বিশেষ করে এই যে ফ্রম প্রাইমারি লেভেল থেকে হায়ার সেকেন্ডারি পর্যায়ে স্টুডেন্টরা কমপ্লিটেড তাদের স্টাডি কমপ্লিট করে আমাদের দেশে এবং বিদেশের বিশেষ করে শিক্ষা লেভেলে, এডুকেশন লেভেলে তাদের অপরচুনিটি তারা কেমন পাচ্ছে এবং তাদেরকে কিভাবে মেধার স্কোরে তারা কম্পিটিশনে নিজেদের নিজেদের পজিশন করে নিতে পারছে?
আমরা তাদেরকে যখন তারা O level A level complete করে আমরা তাদেরকে কাউন্সিলিং করি, মনিটরিং করি এবং ওয়ার্ল্ডের ভালো ভালো ইউনিভার্সিটির সাথে আমরা কথা বলি এবং আমরা নিজেরাই বাচ্চাদের স্টুডেন্টদের পাঠানোর ব্যবস্থা করি।
হুম
আলহামদুলিল্লাহ দে আর বেস্ট ইউনিভার্সিটিতেই আছে।
যেমন আপনার আমেরিকাতে, ইউরোপে, এদিকে অস্ট্রেলিয়া, আমরা ইস্টার্ন ওয়েস্টার্নের দিকে যদি লক্ষ্য করি, উল্লেখযোগ্য কোন কোন ইউনিভার্সিটিতে আপনার স্টুডেন্টরা আপনার প্রতিষ্ঠান স্কুলে?
হ্যাঁ, অল ওভার the ওয়ার্ল্ডেই আপনি আমাদের স্টুডেন্ট পাবেন, ইভেন হার্ভার্ড ইউনিভার্সিটিতেও আমাদের স্টুডেন্ট পাবেন।
হুম জি প্রিয় দর্শক, চমৎকার একটা মেসেজ পেয়েছি। হাওয়ার্ড ইউনিভার্সিটি পৃথিবীর সবচেয়ে টপ লেভেল ইউনিভার্সিটির মধ্যে হাওয়ার্ড ইউনিভার্সিটির লেভেল তিন থেকে চারে আছে। The Don Bosco school and কলেজের স্টুডেন্টরা হাওয়ার্ড ইউনিভার্সিটিতে স্টাডি করছে, এটা আমাদের জন্য চমৎকার একটা মেসেজ। তো এ পর্যায়ে এই যে হাওয়ার্ড ইউনিভার্সিটি স্টুডেন্ট যখন আপনার এখান থেকে অ্যাডমিশন নেই, তো পর নেক্সটে কি আপনাদের সাথে তাদের কোনো কমিউনিকেশন থাকে বা ওই জায়গা থেকে আপনারা স্টাডি করছে, এই মেসেজটা আপনার অন্য স্টুডেন্টদের ক্ষেত্রে কিভাবে ইন্সপায়ার করে?
অবশ্যই ইন্সপায়ার করে। আমাদের যতগুলো স্টুডেন্ট বাইরে গিয়েছে তারা অ্যালামনাই করেন এবং ওরা বেশ কিছুদিন পর পর তারা বাংলাদেশে আসে, তারা ফেস্টিভ্যাল আয়োজনের ব্যবস্থা করে ফাইভ স্টার হোটেলে।
হুম হুম
আমি দাওয়াত পাই, আমি যাই, খুব ভালোই লাগে।
আপনি যে বিশেষ করে আমাদের এডুকেশনের ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে আপনি যে কন্ট্রিবিউট করছেন, এই জায়গা থেকে আপনি নিজেকে কতটা প্রাউড ফিল করেন মনে?
I feel very proud and honor, really I am very happy.
yeah thank. আমি প্রিয় দর্শক, কি চমৎকার একটা মেসেজ পেয়েছি যে Don Bosco school and college আমাদের ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল লেভেলে বিশেষ করে ম্যারিটোরিয়াসের যে ম্যানেজমেন্ট বা মিশনে সেখানে অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। এরপর যে আপনার প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি টোটালি কি পরিমাণ স্টুডেন্ট স্টাডি করছে আপনার স্কুলে কলেজে?
আলহামদুলিল্লাহ, আফটার করোনা আমরা একটু ব্যাড পজিশনে আছি, তাও বেশ ভালোই আছে। আমাদের প্রতি বছর আমাদের স্কুল থেকে eighty to ninety around hundred students O level A levels দেয়।
চমৎকার। তারপরে যে মানে এই যে কলেজকে ইউনিভার্সিটি লেভেলে নেওয়ার জন্য কি আপনার নেক্সট প্ল্যানিং আছে আপনার?
এত সাহস আমার নাই এই মুহূর্তে, ওইটা চিন্তা করছি না।
না, যেহেতু বেটার করছেন আপনি, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বেটার করছেন।
না, ইউনিভার্সিটি হতে গেলে যেটা দরকার ওই সাপোর্ট দেওয়ার মতো অ্যাবিলিটি আমার না, আমার গভর্নমেন্টেরও নাই
হ্যাঁ, তা আমরা সাম্প্রতিক দেখেছি আমাদের ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান যিনি, তিনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে একটা বিশ্ববিদ্যালয় পারমিশন নিয়েছেন। সেক্ষেত্রে যদি আপনি আপনার পজিশন থেকে গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করেন বা কন্ট্যাক্ট করেন, সেই জায়গা থেকে আপনি প্ল্যানিং করছেন সরকারের সাথে নেগোশিয়েট করে কিছু করা যায় কিনা?
এই মুহূর্তে নাই। যদি ওইরকম আমাদের ভালোবাসার কোনো গভর্নমেন্ট আমরা পাই, কোনো লিডার আমাদেরকে সেই সুযোগ সুবিধা দেন, অবশ্যই তখন চিন্তা করব।
জি, তা আপনার নেক্সটে বিশেষ করে এখন তো বাংলাদেশ ব্যাপী আপনি স্টুডেন্ট পাচ্ছেন, তো নেক্সটে এই যে বাংলাদেশের জনগোষ্ঠীকে আমরা তো আসলে প্রকৃত বাংলার সাথেও আমাদের আমাদের আজকে আজকাল একটা জিনিস বলা হচ্ছে, আমরা কিছুটা বাংলায় আছি, কিছুটা ইংরেজি আছি, একটা মিক্সড মানে আমাদের এডুকেশন অ্যান্ড কালচারের পজিশনে আছি, আমরা প্রকৃত ইংরেজির জায়গায়ও আমরা আমাদের জনগোষ্ঠীকে নিতে পারছি না বা আমরা যেতে পারছি না, বাংলার জায়গায় থাকতে পারছি না। তো এই জায়গাতে আমরা এডুকেটেড হচ্ছি, কিন্তু আজকে আপার ক্লাস ইংরেজি রিলেটেড হচ্ছে, মিডল ক্লাস হচ্ছে, মানে upper middle class and upper class. তো মিডল ক্লাসকে বিশেষ করে আপার আর মিডল ক্লাসের বাইরে যে আরেকটা মিডল ক্লাস আছে, সেখানে সেখানে তাদেরকে ওই জেনারেশনকে আপনি অপরচুনিটি বা সুযোগ দেওয়ার জন্য কি আপনাদের কোনো প্ল্যানিং আছে ম্যাডাম?
আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি হ্যাঁ হ্যাঁ
আমি দেশের বাইরে ছিলাম অনেক বছর, প্রায় চোদ্দ বছর। আমি বাংলাদেশে এসেছি শুধু মিড ফ্যামিলিগুলো এবং লোয়ার ফ্যামিলিগুলো, তাদেরকে তাদের ছেলে মেয়েদেরকে টেনে নিয়ে এসে ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করিয়ে তাদেরকে একটু ভালো ইউনিভার্সিটিতে দিতে পারলে ফ্যামিলিটাকে সে বিল্ড আপ করতে পারবে।
হুম হুম
প্রথম কাজই আমার এটা, আমি এটা নিয়ে কাজ করছি।
তো ওদেরকে অপরচুনিটি, বিশেষ করে তাদের ফিনান্সিয়াল পজিশন, তাদের ক্যাপাবিলিটির একটা ব্যাপার আছে, একটা লিমিটেশন আছে, এই জায়গাতে আপনি কি ধরনের?
আমি তাদের ফুল সাপোর্ট দিই, আমার ফুল স্কলারশিপ আছে, ফুল স্কলারশিপ আছে।
জি, ফুল স্কলারশিপ।
আমার কাছে এমনও ছেলে মেয়ে আছে, আপনারা ওখানে না গেলে না দেখলে বুঝবেন না।
জি, আমরা প্রিয় দর্শক, আমরা নেক্সট ডে stv fifty two এর পক্ষ থেকে আমরা একটা বিশেষ করে এখানে ইনভেস্টিগেশন প্রতিবেদন আমরা করবো, একটা প্রতিবেদন করব, করে আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে চমৎকার মেসেজ ম্যাডাম আমাদের দিচ্ছেন যে শুধু আপার ক্লাস নয়, আপার মিডল ক্লাস নয়, মিডল ক্লাস মিডল ক্লাসের জন্য, because আজকে দেখেন এডুকেশন পৃথিবীর কিন্তু প্রাণ, গ্লোবাল ভিলেজ বিশেষ করে যতটা এগিয়েছে এডুকেশনের মধ্য দিয়ে কিন্তু আমরা এগিয়েছি। আমাদের এখানে হার্ভার্ডের স্টুডেন্ট আমরা পাই, বাংলাদেশের নয়শোর উপর ব্যারিস্টার এখানে আমাদের বর্তমানে আমরা পেয়েছি, সেই অক্সফোর্ড থেকে স্টাডি করে এসেছেন। এটা আমাদের জন্য তো ভালো মেসেজ। আগামী দিনেও যেন আরও ইফেক্টিভ কার্যকরী ভূমিকা Don Bosco school and college রাখতে পারে। এবং আপনাদের জন্য চমৎকার একটা মেসেজ আজকের আয়োজনের পক্ষ থেকে দিচ্ছি। মিডল ক্লাসে যারা আছেন তারা হাইলি এডুকেটেড হওয়ার জন্য ইস্টার্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যে নিজেদেরকে এডুকেটেড করবার জন্য যে অপরচুনিটি পেয়েছেন, আজকের প্রোগ্রাম পরের থেকে আপনারা এটা চমৎকার ভালো করে আপনারা একটু ইয়ে করবেন, জাস্টিফাই করে দেখবেন। পাশাপাশি ম্যাডাম আপনি যে বললেন, তা আমরা এই ছেষট্টিটা ডিস্ট্রিক্ট আছে, হ্যাঁ, তা এই যে তাদেরকে যে অপরচুনিটি দিচ্ছেন, তো বিশেষ করে মিডল মিডল ক্লাসের স্টুডেন্টের পার্সেন্টেজটা কেমন আছে আপনার?
দেখেন, those are very rich people, তারা কিন্তু বড় বড় স্কুলগুলোতে যায় যেখানে অনেক টাকা দিয়ে পড়তে হয়।
ইয়া হুম
আমার এখানে এত টাকা দিয়ে পড়তে হয় না। আমার এখানে আপনি খুব রিজনেবল প্রাইসে বাংলা মিডিয়ামে যেই টাকা দিয়ে পড়তে হয় তার থেকে একটু উনিশ বিশ করেই আমার এখান থেকে ও লেভেল এ লেভেল পাশ করে বের হয়ে যেতে পারে।
চমৎকার অপরচুনিটি দিচ্ছেন আমাদের মিডল ক্লাস স্টুডেন্টদের জন্য।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডন বস্কো স্কুল অ্যান্ড কলেজের অনারেবল প্রিন্সিপাল ম্যাডামের থেকে বিশেষ করে আমাদের নেশনের জন্য উনি কি এডুকেশনের অপরচুনিটি দিয়ে যাচ্ছেন এবং ওনার স্টুডেন্টরা কোন লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে এডুকেটেড হয়ে আমাদের দেশে নয়, ইন্টারন্যাশনালি আমরা পজিশন পজিশনে আছি এবং নানান ধরনের নানান পর্যায়ে আমরা কন্ট্রিবিউশন রেখেছি। যেমন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান বাইরের থেকে অনেক আমাদের মেরিটোরিয়াস এখানে এনেছেন, তাদেরকে দিয়ে দেশকে ডেভেলপ করবার জন্য অনেক বিশেষ করে ডেভেলপ করবার জন্য তাদেরকে অপরচুনিটি দিয়েছেন এবং তারা দেশের জন্য ভূমিকা রাখছেন। তো আজ ম্যাডাম এসটিভির এই ফিফটি টু এর আয়োজনে আপনি বিশেষ করে এতক্ষণ যে আপনার মিশন অ্যান্ড ভিশন নিয়ে কথা বলেছেন, তো সেক্ষেত্রে আগামী দিনের নেক্সট আপনার প্ল্যানিং কি এবং বিশেষ করে আমাদের এই নেশনকে আমরা যে সুপার ডেস্টিনেশনের দিকে নিতে চাচ্ছি পর্যায়ক্রমে, তো নেশনকে নিয়ে আপনার একটু ওপিনিয়ন জানতে চাচ্ছি যে আগামী দিনে বাংলাদেশের ডেস্টিনেশনটা কোন দিকে কোন লেভেলে যাওয়া উচিত বলে মনে করেন?
আসলে খুব দুঃখের সাথে বলতে হয়, বর্তমান আমাদের দেশের একটা ক্রান্তিকাল চলছে। এই সময় শিক্ষা থেকে আমাদের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে। তো আমি চেষ্টা করব যদি আমার সমাজ, আমার আশেপাশে যারা আছে সবাই যদি আমরা শিক্ষার দিকে ফোকাস করি, শিক্ষাটাকেই আমরা হাতিয়ার হিসেবে ধরি, আমার মনে হয় এটা আমাদের করা উচিত। আর আমার পক্ষ থেকে আমি বলবো, মিডল ক্লাস, লোয়ার ক্লাস যারাই আছে, যদি স্টুডেন্ট ভালো হয়, পড়তে চায়, আমি পড়াতে চাই।
জি প্রিয় দর্শক, চমৎকার একটি মেসেজ আমি আমরা ডন বস্কো স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ম্যাডামের থেকে পেলাম যে আপনারা যারা নিজেকে হাইলি এডুকেটেড করে ন্যাশনাল ইন্টারন্যাশনাল পজিশনে জায়গা করে নিতে চান, সেজন্য স্কুল স্কুলের পক্ষ থেকে ম্যাডাম আপনাদেরকে চমৎকার একটা মেসেজ দিয়েছেন। আপনারা এই মেসেজটাকে অনলি আপনি রিসিভ করবেন এবং আগামী দিনে আপনারা এখানে অ্যাডমিশন নেবেন এবং বিশেষ করে stv fifty two এর আয়োজনের পক্ষ থেকে ম্যাডামকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি। আমি নজরুল ইসলাম সাহায্য।
Thank you very much. And S T V fifty two আজকে আমাকে এখানে ডেকেছেন, কলাকৌশলী যারা আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা।
প্রিয় দর্শক, আপনারা আমাদের প্রোগ্রাম আজকের আয়োজন আয়োজনের এই বিশেষ করে যে আমরা এডুকেশন নিয়ে এতক্ষণ ডন বস্কো স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ম্যাডামের থেকে ওনাদের মিশন অ্যান্ড ভিশন নিয়ে অনেক কিছু শুনেছি, জেনেছি এবং আমরা আগামী দিনে বিশেষ করে আমরা আমাদের education is the backbone of a nation, আমরা প্রত্যেকেই এডুকেটেড হবার হবার জন্য যে অপরচুনিটি আছে সেই অপরচুনিটিটাকে আমরা অত্যন্ত পজিটিভলি ইম্পর্টেন্স দিব এবং আমরা আমাদের প্রত্যেকে এডুকেটেড হবার জন্য বা করবার জন্য আমরা পজিটিভ অ্যাটেনশন রাখবো। এ প্রত্যাশা রেখে আপনারা আমাদের এই প্রোগ্রামটি আয়োজন বা প্রোগ্রাম দেখবেন এবং আপনাদের কমেন্টস করবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের সঙ্গে অন্য কোনো আয়োজনে দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশায় আমি নজরুল ইসলাম শাহজি।